হ্যালো ফ্রেন্ডস, আমার এই কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি বেশ অনেকটা পরিমাণ কাঁঠাল বীজ প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়ে গ্রাইন্ডারে দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এরপর এই পেস্ট একটা পাত্রে ঢেলে তাতে দিয়ে দেব পরিমাণ মতো নুন এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপর সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে কড়াইতে গরম করে নেওয়া সর্ষের তেলে বড়ার আকারে দিয়ে ডিপ ফ্রাই করে আলাদা একটা পাত্রে তুলে রাখবো। গ্রাইন্ডারে টুকরো করে রাখা টমেটো, আদা কুচি এবং পাকা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। ওই তেলেই শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়ে টুকরো করে রাখা আলু এতে দিয়ে দেব। আলু হালকা ভেজে নিয়ে দিয়ে দেব এতে তেজপাতা এবং তৈরি করে নেওয়া মশলার মিশ্রণ, পরিমাণ মতো নুন এবং আগে থেকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেওয়া গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা এবং তেজপাতার গুঁড়ো। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এলে ভেজে রাখা বড়া এতে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ মতো উষ্ণ জল। আবারও সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব এবং ঢাকা দিয়ে দেব। গ্রেভি ভালোভাবে ফুটে গাঢ় হয়ে এলে দিয়ে দেব সামান্য পরিমাণ ঘি। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে গরম রুটি, পরোটা বা ভাতের সাথে পরিবেশন করুন।